আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube channel, আমাদের Pure Dawah Official পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, রমাদানুল মোবারক মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন তাকওয়ার গুণে গুণী হওয়ার জন্য। এক কথায় যাবতীয় গুনাহ থেকে নিজেকে বাঁচানোর জন্য, কলুষ মুক্ত, পাপ মুক্ত, গুনাহ মুক্ত সত্যিকার একজন ইমানদারে পরিণত হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে রমাদানুল মোবারক মাস দিয়েছে। অনেকগুলো প্রশ্ন আসছে এরই আলোকে কথাগুলো বলা, কিন্তু অনেক মানুষ এমন আছে যারা নাকি সিয়াম পালন করা অবস্থায় মনে করছে কোনো কাজ নেই। বিশেষ করে বর্তমানে আমাদের তরুণ তরুণী যুবক যুবতীরা, তারা ভাবছে যে বিশেষ কোনো কাজ নেই, সময়টা কিভাবে কাটাবো। ফলশ্রুতিতে ইউটিউব আছে এবং হাতে হাতে স্মার্টফোন আছে, তারা বিভিন্ন নাটক, সিনেমা, বিভিন্ন মুভি, বিভিন্ন গান বাদ্য এগুলোর মাঝে সময় নষ্ট করছে এবং রোজাগুলাকে নষ্ট করে দিচ্ছে। এখন আমাদের কাছে প্রশ্ন আছে অনেক ধরনের যে মোহতারাম, রোজা রেখে রোজা রাখা অবস্থায় নাটক, সিনেমা, গান শুনলে রোজার কি ধরনের ক্ষতি হবে? মানে প্রশ্নটা করে কি ধরনের ক্ষতি হবে? ক্ষতি এমন একটা শব্দের নাম, ক্ষতি। ক্ষতি বলতে আমরা কি বুঝি? ক্ষতি মানেই তো খারাপ কিছু, ক্ষতি মানেই তো অকল্যাণকর কোনো কিছু। তো কি ধরনের ক্ষতি হবে? ক্ষতি তো ক্ষতি, সেটা ছোট ক্ষতি হোক বড় ক্ষতি হোক, ক্ষতি তো ক্ষতি। রোজার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, একটাই পারপাস, যেন তাকওয়ার গুণে মানুষ গুণী হতে পারে। রোজার মূল উদ্দেশ্যটা হচ্ছে গুনাহ থেকে বান্দা বিরত থাকার প্র্যাকটিস করা, গুনাহ থেকে নিজেকে বাঁচানোর অনুশীলন করা, চর্চা করা। আল্লাহ এই কারণে দিয়েছেন তাকওয়া মানে পরহেজগারি বা আল্লাহ ভীতি, ফিয়ার অফ আল্লাহ, বা আত্মশুদ্ধি অর্জন করা। এটাকে সেলফ রিটেইনড বলে, আত্মসংযমী হওয়া। রোজা সংক্রান্ত আয়াতে আল্লাহ এটাই স্পষ্ট করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত ইবাদতের মূলেই তো তাকওয়া ভাই। ইমানের সিকিউরিটি গার্ড হচ্ছে তাকওয়া, মানে তাকওয়াবিহীন ইমান নিরাপদ নয়। সিকিউরিটি গার্ড লাগে প্রত্যেকটা বড় বড় বিশাল বড় অফিস, বাড়ি সিকিউরিটি গার্ড আছে। তো সিকিউরিটি গার্ড যদি অসচেতন হয় তবে বাড়িওয়ালার কপালে খারাপ কিছু আছে। তার মানে ইমানদারের যদি তাকওয়া না থাকে, তাকওয়ার স্থলে যদি অন্য কিছু থাকে, তাকওয়ার মাঝে যদি কমতি থাকে, দুর্বলতা থাকে, তবে ইমানই সমস্যা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি। আরে ভাই, রাসূল স্পষ্ট করেছেন দিনী ভাই বোন, যে শুধুমাত্র খাবার থেকে বিরত থাকা, পানাহার থেকে বিরত থাকা, এটাই সিয়াম নয়। ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস, বরং সিয়াম হচ্ছে সেইটা, সিয়াম হচ্ছে ওই জিনিসের নাম যে আপনি যাবতীয় গুনাহ থেকে, অশ্লীলতা থেকে, নিরর্থক কাজ থেকে, অর্থহীন ক্রিয়াকলাপ থেকে, অ্যাক্টিভিটিস থেকে আপনি নিজেকে সংবরণ করবেন, সংযত রাখবেন, হেফাজত করবেন। এটাই তো হচ্ছে সিয়ামের মূল প্রতিপাদ্য বিষয়। সহিহ ইবনে খুজাইমার উনিশশো ছিয়ানব্বই নম্বর হাদিস। প্রচলিত টিভি অথবা আমাদের মোবাইলে ইউটিউব, নাটক, সিনেমা, নাচ গান যদিও সরাসরি রোজা ভঙ্গের কারণ নয়, তবে নিশ্চয়ই রোজার উদ্দেশ্য অর্জনে কঠিন বাধা আরোপ করে। হ্যাঁ ভাই, আপনি যদি রোজা রেখে টিভি, সিনেমা, নাটক, মুভি, গান বাদ্য এগুলো শোনেন, আপনার রোজাটা হবে ফারজিয়াত আদায় হবে, রোজার কোনো বিনিময় পাবেন না। আপনি কি জানেন না রোজার বিনিময়টা কি? আল্লাহ তাআলা বলেন নাই, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা সিয়ামটা আমি আল্লাহর জন্য পালন করে, আমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, আর আমি আল্লাহ স্বয়ং নিজেই সেই সিয়ামের বিনিময় প্রদান করব। সুবহানাল্লাহ। রেওয়ায়েতের ভিন্নতা করে এটা এভাবে পড়া যায়, ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি, বান্দা আমি আল্লাহর জন্য সিয়াম পালন করে আর আমি আল্লাহ নিজে রোজাদারের পুরস্কার। সুবহানাল্লাহ। এজন্য ভাই আপনি বলছেন এটা তো কঠিন বাধা, আপনি কিছুই পাবেন না ভাই, কেননা এগুলোর বেশিরভাগই রোজার শিক্ষা উদ্দেশ্যের বিপরীত। তাই যাবতীয় গুনাহ, টিভি, সিনেমা, নাটক, মুভি এগুলো থেকে বিরত থাকা বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে পরিহার করা উচিত। আর রোজা আসার পরে যদি এগুলো অভ্যস্ত আপনি থাকেন, নবীন আলী যেমন ছিলেন গতানুগতিক এভাবেই আছেন, তো রোজা রেখে লাভ হচ্ছেটা কি? অন্যথায় রোজা মাকরুহ হয়ে যাবে। এজন্য ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেন, লাইসা তাকওয়াল্লাহি বিসিয়ামিন নাহার, দিনে রোজা রাখা, ওয়ালা বিকিয়ামিল লাইল, রাতে তারাবি নামাজ আদায়, ওয়া তাখলিতি ফিমা বাইনা যালিক, এবং এর মাঝে আজে বাজে চলার নাম তাকওয়া নয়।
ওয়ালাকিন্না তাকওয়াল্লাহি তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ফতারাযাল্লাহ ফামান রুযিকা বা'দা যালিক খায়রান ফাহুয়া খায়রুন ইলা খায়র। উনি বলছেন প্রকৃত তাকওয়া হচ্ছে আল্লাহ যা হারাম করেছেন, তারকু মা হাররামাল্লাহ, আল্লাহ যা হারাম করেছেন তা পরিত্যাগ করা, ওয়া আদাউ মা ফতারাযাল্লাহ, আল্লাহ যা ফরজ করেছেন তা আদায় করা, ফামান রুযিকা বা'দা যালিক খায়রান ফাহুয়া খায়রুন ইলা খায়র, কেউ যদি এর অতিরিক্ত কিছু করতে পারে তবে সোনায় সোহাগা ভাই, কল্যাণ আর কল্যাণ। এজন্য ভাই আজ-জুহুদুল কাবীরের নয়শত চৌষট্টি নম্বর দলিল এটা উমর ইবনে আব্দুল আজিজ বলছেন, ভাই সারাদিন উপবাস থাকার নাম সিয়াম নয়, রাতে তারাবির সালাত কিয়ামুল লাইল করাটাই সিয়ামের মূল উদ্দেশ্য নয়। ওয়ালাকিন্না তাকওয়াল্লাহ তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ফতারাযাল্লাহ, বরং তাকওয়া হচ্ছে ভাই আল্লাহ যা হারাম করেছেন তা ছেড়ে দেওয়া, বর্জন করা, পরিহার করা, আল্লাহর বিধান ফরজগুলা যথাযথভাবে আদায় করা। এরপরে কি করতে হবে? অতিরিক্ত যদি কিছু কেউ করতে পারে সোনায় সোহাগা ভাই। এজন্য ভাই রোজা রেখে একজন স্বয়ং কখনো টিভি সিনেমা, নাটক সিনেমা, নাটক মুভি, গান বাদ্য এগুলো শুনতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সিয়াম গোলা কোরআন সুন্নাহর আলোকে আমাদের রোজাগুলা যেন আমাদের অন্তরে তাকওয়াকে বর্ধমান করে, এভাবে সিয়াম সাধনা করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।